নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি যাদের মাথা গরম বা প্রচুর রাগী তাদের জন্য আজ ভিডিও। তার আগে কিছু গাছগাছালি এবং দ্রব্য দ্রব্যর মূল বা কিছু দরকার জিনিস আমি এ নিয়ে কথা বলছি। অনেক কিছু জিনিস গাছগাছালি বা দৈব আমি পাচ্ছি নি, আমার ভিডিও দেখে কেউ যদি এটি জোগাড় করে দিতে পারেন বা সন্ধান দিতে পারেন, তাকে এই সম্বন্ধে আমি কিছু বলবো, বলে দেবো যে এইটার কি কাজ বা শেখাবো। শুনে রাখুন, যেমন একটি কাকু আনানা একটি গাছ আছে, তার তিনটি পাতা, লাল ফুল হয় ছোট ছোট, মাটির সঙ্গে মিশে থাকে, ভেঙে দিলেই সাদা দুধের মতন পড়বে। এবং নিম গাছের মাদান, মৌল গাছের মাদান, মাদানটি পুরুষ হয় জাম পাতার মতন, আমি ভিডিও করেছি, দেখে নেবেন। এবং অমাবস্যাতে যদি গরু, গাই বা বলদ যদি মারা যায় তার হাড়, এবং গরু কোনো কারো গরু যদি শিং একটি উপর দিকে এবং নিচের দিকে থাকে, আমাকে জানাবেন, আমি বলে দেবো কী কী নিয়ে আসতে হবে। এবং কালো বেড়াল যদি সন্ধানে থাকে যোগাযোগ করবেন, বা ঘোড়ার ফুল বা বেড়ালের ফুল, বাচ্চা হওয়ার পর যে ফুল পড়ে মাংসপিণ্ড সেইটি, বা কোনো নদী পারাপার এপার থেকে ওপার মানুষ পারাপার করছে তার জলই নিয়ে আসতে হবে দুটি চুরি করে। এই জিনিসটির ভালো কাজ আছে, শব্দ আমার কাছে পাওয়া যাবে নি, তাই জন্য বলে। এবং লাল গুলঞ্চ, গুলঞ্চ গাছে উঠে সাদা, এইটি হবে লাল, লাল গুলঞ্চ যদি হয়। এবং ভেড়ার লাই, ভেড়ার বাচ্চা আছে ছোট ছোট বাচ্চা, লাই লেবে যায়, সেইটি লোহা লোহা না লাগিয়ে চুরি করে নিয়ে আসতে হবে। এগুলো করলে এইগুলিনের আমি কাজ বলে দেবো এবং তাকে শিখিয়ে দেবো কী কী কাজ। এগুলি ভালো কাজ হয়, এই যেগুলি বলছি এগুলো খুব ভালো ভালো কাজ। এগুলি সন্ধ্যা সন্ধান যদি পান বা কারো চোখে থাকে, যারা ভিডিও দেখছেন আমার, তারা জোগাড় করে দিতে পারলে তাকে এই সম্বন্ধে আমি কিছু বলবো, আদার্স কোনো অন্য জিনিস তাকে শিখিয়ে দেবো কিছু। আচ্ছা, এবারে আসছি যাদের মাথা গরম, একটুকেই হুট করে রেগে যায়, বাচ্চাবেলা অবস্থায় এটি কাজ দিকে না করলে, বড় অবস্থা করলে খুব অসুবিধা, বড়রা তো শুনবেনই কেউ। একটি করবেন, তাকে রবিবার আদা, টমাটো এবং কাঁচা লঙ্কা রবিবার মোটেও দিবেন নি খেতে। এবং তার সাথে একটু ঠাকুরের পট রাখতে হবে। সেই পটটি হলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ঠাকুর সকালবেলা ওই ব্যক্তি উঠার পর ঠান্ডা জল খাবেন একটা, যে কোনো অজুহাতে আপনাকে খাওয়াতে হবে ঠান্ডা জল। ঠান্ডা জল অমনি ই থেকে গড়িয়ে দিলেই হলো, যে কোনো জায়গাতে ঠান্ডা জল হলেই হবে। খাইয়ে দেওয়ার পর যেন ঘুম থেকে উঠেই ওই জগদ্ধাত্রী ঠাকুরকে প্রণাম করে। যদি কেউ যদি না প্রণাম করতে চায়, যে ব্যক্তি ঘুম থেকে উঠবে এমন চোখ পড়বে, একটি বড় ধরনের জগদ্ধাত্রীর পট রেখে দিবেন কিছু অজুহাত দিয়ে, যে আমরা যখন প্রণাম করছি তুইও প্রণাম কর, এরকম অজুহাত দিয়ে তাকে প্রণাম করবেন। এদিকে রাগ মাথা গরম কমে যাবে, খুব রাগী তাদের জন্য আজ ভিডিও। রবিবার দিন আদা, টমেটো, কাঁচা লঙ্কা খেতে দিবেন নি এবং ঠান্ডা জল খেতে দিবেন সকালে, এবং জগদ্ধাত্রীর পটে যেন প্রতিদিন প্রণাম করে। এই ভিডিও দেখে যদি কেউ যদি না বুঝতে পারেন কমেন্টে লিখে দিবেন যে বুঝতে পারছি নি কিনটা, বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।